Hekimi Tips থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা খুবই ভালো রেমেডি বলছি। এতে পরিমাণটা দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পরিমাণ মতো মিক্স করে সকালে খালি পেটে পঞ্চাশ এমএল জলের সঙ্গে মিশিয়ে খাবেন, এক ঘন্টা কিছু খাওয়া যাবে না। এটা কন্টিনিউ যদি পনেরো থেকে বিশ দিন খান তাহলে আপনার শরীরে যত কোলেস্টেরল আছে, হ্যাঁ, যত আবর্জনা আছে সব নষ্ট করে দেবে। হার্ট ব্লকেজ হয়ে গেছে এরকম পেশেন্টকে খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে হার্ট হার্ট ব্লকেজ ভালো হয়ে যাবে। এবং যাদের প্রস্রাবের ইনফেকশন আছে, ইউরিন ইনফেকশন আছে, প্রস্রাবে জ্বালাপোড়া করে, হ্যাঁ, এটা খেলে দুদিনের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে, জ্বালাপোড়া বন্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা রেমেডি, এটা উপকার পেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন, অনেক লোকের উপকার হবে। এটা একটা পরীক্ষিত টিপস, আপনারা ব্যবহার করুন।